দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত করা সাধারণ ভোটারদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানালেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। সাথে ছিলেন বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত। এই উপলক্ষে বিজয় যাত্রা কর্মসূচি পালন করলেন শুক্রবার দুপুরবেলা। এমনই কর্মসূচি পালনের ছবি নজরে এলো বিজেপি হবিবপুর ৪ মণ্ডলের হবিবপুরে। প্রথমে হবিবপুর দলীয় কার্যালয় থেকে ব্যান্ড বাজিয়ে একে অপরকে আবির নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপি কর্মীরা। এই কর্মসূচিতে যোগ দিতে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এলাকাতে পৌঁছতে বিজেপি কর্মী ও নেতৃত্বরা এবং সেখানকার সাধারণ ভোটার সহ বিজেপি নেতা কর্মীরা মিলে তার গলায় মালা পরিয়ে মুখ মিষ্টি করিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান। এরপর তিনি দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত করার জন্য হবিবপুরের বাসীকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে বিজয় যাত্রা বের করেন। হাত জোড় করে সাধারণ ভোটারদের কাছে তার কৃতজ্ঞতা ব্যক্ত করেন। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত, উত্তর মালদা সংসদের বিজেপি বিজয় প্রার্থী খগেন মুর্মু, বিজেপি হবিবপুর মণ্ডল ৪-এর সভাপতি স্বপন বর্মন, হবিবপুর বিধানসভার বিধায়ক খগেন মুর্মু, হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা, কর্মাধ্যক্ষ অচিন্ত কুমার সরকার সহ অন্যান্যরা।
বিজয় মিছিল আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের সবারই একটা আনন্দের দিন। এত বিরোধিতা, এতটা হচ্ছে চক্রান্ত, এত ষড়যন্ত্র, সমস্ত কিছুকে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত আমাদের দেবতুল্য ভোটার, দেবতুল্য আমার কার্যকর্তা, পদাধিকারী, তারা আজকে সমস্ত কিছুকে ভেস্তে দিয়েছে। তৃণমূলের সব চক্রান্ত, সমস্ত ষড়যন্ত্র আজকে সেটাকে ভেস্তে দিয়েছে আমাদের এখানকার সমস্ত দেবতুল্য ভোটাররা। তাই আজকে আমরা সবাই আনন্দ করছি, সকাল থেকে চলছে আমাদের, আজকে সারাদিন চলেছে।
2019 সালের ভোট নিরীক্ষে দেখা যাচ্ছে 2024 সালে ভোট কম পড়েছে, এ বিষয়ে কি বলবেন?
এমনিতে ভোটের এবারের যে সংখ্যা 2019-এ আমাদের 80 শতাংশের বেশি, 80 শতাংশেরও বেশি আমাদের ভোট পড়েছিল। 2000 এই যে এবারে দেখছেন আমাদের কয়েক শতাংশ ভোট কম পড়েছে। অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস, এরা আমাদের এখানকার পশ্চিমবাংলার এত সমস্ত যে সমস্ত বেকার যারা আছেন, যাদের আজকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যেতে হচ্ছে, এখানে কোনো কাজ নাই, কর্মসংস্থান নেই, তারা এখানে ভোট দিতে আসতে পারেননি, তাই এখানে ভোট পড়েনি। আমাদের এখানকার ভোটের যে শতাংশ সেটা কমেছে। স্বাভাবিকভাবেই আমরা এবারে এই শতাংশ হিসেবে কম হলেও আমরা ভোট এই এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির উপরে তো ভরসা রেখেছেন, এনডিএর উপরে ভরসা রেখেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা রেখেছেন। তাই আমরা এখানে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি। এত তাবড় তাবড়।